নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজকে বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। 25শে ডিসেম্বর বেরানোর কথা ছিল, কিন্তু যে জায়গায় যাব সে জায়গায় 25শে ডিসেম্বর প্রচুর ভিড়, লোকে লোকারণ্য। আমরা যাচ্ছি মেদিনীপুর গোপগড় ইকো পার্ক। তো আজকে 26শে ডিসেম্বর বেরিয়ে পড়লাম। যেহেতু আমরা নিরামিষ খাই, পৌষ মাস, তাই বাড়িতে রান্নাবান্না করে নিয়ে দু ছেলেকে নিয়ে ট্রেনে করে মেদিনীপুর এলাম। তো যাচ্ছি টোটো ভাড়া করে নিয়ে। মেদিনীপুরে এসে মেদিনীপুর ঝাড়গ্রামে যে কোনো বাস ধরলেও হবে, কিন্তু যেহেতু ওইদিকের বাস কম রয়েছে তাই আমরা দেরি না করে একটা টোটো ধরে নিলাম। টোটোতে বেশি টাকা নেয় না, 150 টাকাই নেয়, চারজনে 150 টাকা। তো বেশি আর কম যাই হোক না কেন সেটা আর ভাবছি না। তো যাই হোক, 25শে ডিসেম্বর বড়দিন, বেড়াতে হয় এরকম একটা রীতি আমাদের বাঙালিদের মধ্যেও চলে এসেছে, যদিও এটা সাহেবদের ব্যাপার। যাই হোক না কেন, এইবার আমরা গোপগড় ইকো পার্কে ঢুকবো। তার জন্য আমরা টিকিট কেটে নিচ্ছি, পার হেড টিকিট 6 টাকা। তো ছোটো ছেলের কিন্তু টিকিট কাটতে হলো না। টিকিট কেটে আমরা গোপগড় পার্কের ভেতরে প্রবেশ করছি। তো আগে ইউটিউবে দেখেছি, ফেসবুক পেজেও দেখেছি, বা অনেকের কাছ থেকে শুনেছি, গোপগড় বিশাল এরিয়া জুড়ে পার্কটি। তো যেদিকে তাকাবো শুধু চিরহরিৎ বৃক্ষ। তো এই পার্কের ভেতরে প্রচুর মানুষ পিকনিক করতে আসে। তো আমরা কিন্তু পিকনিক স্পটটাতে থাকবো না, আমরা চলে যাব চিলড্রেন্স উইথ ফ্যামিলি পার্ক যেখানে, সেখানেই চলে যাব। তো যাওয়ার পথে এই বিভিন্ন ধরনের গাছপালা, সাইডে সুন্দর সুন্দর আর ছোট ছোট পাহাড়ও রয়েছে। সেই পাহাড়গুলো বাবুকে দেখাতে দেখাতে আমরা এগিয়ে চলছি। তবে বেশ আর্লি মর্নিং বেরিয়েছি, কারণ আবার এখান থেকে যাওয়ার বিষয় আছে, ট্রেন ধরার বিষয় রয়েছে, তাই আর্লি মর্নিং বেরিয়ে পড়েছি। যাই হোক না কেন, আর 25শে ডিসেম্বর আমাদের বড়দিন বলা হলেও অ্যাকচুয়ালি ভারতবর্ষ উত্তর গোলার্ধের দেশ, এখানে কিন্তু 25শে ডিসেম্বর ছোটো দিনই বলা যায়। অ্যাকচুয়াল 25শে ডিসেম্বর বড়দিন কিন্তু না, 22শে ডিসেম্বরই বড়দিন, কারণ ওই দিন দক্ষিণ গোলার্ধে সবথেকে দিন বড় আর রাত্রি সবথেকে ছোট। আর 22শে ডিসেম্বরের কাছাকাছি যেহেতু 25শে ডিসেম্বর, তাই 25শে ডিসেম্বরটাকে বড়দিন হিসাবেই পালন করা হয়। আর এটা অ্যাকচুয়ালি যীশুখ্রিস্টের জন্মদিন, সাহেবদের বড়দিন, কিন্তু আমাদের বাঙালিদের মধ্যেও দেখেছি বেশ একটা প্রভাব পড়ে গেছে আগের তুলনায় বেশি। তো আমরাও ছোটোবেলায় পিকনিক করতাম, যাই হোক না কেন, এই 25শে ডিসেম্বর বেড়াতে যাব, পিকনিক করব, একটা এইরকম মজার মজার ব্যাপার, সান্তাক্লজ সাজা, এটা একটা ভালোই লাগে। অনেকে হয়তো বলে বাঙালি রীতিনীতি ভুলে গিয়ে অন্য কালচারটা গ্রহণ করছে, কিন্তু কী করব, এটা বাচ্চারা ভীষণ আনন্দ পায়।
মোরাম রাস্তায় হাঁটতে হাঁটতে পিচ রাস্তায় উঠলাম। উঠেই দেখলাম ডান সাইডে রয়েছে পার্কিং জোন, চার চাকার গাড়িগুলো এইখানটাতে রাখা হয়। আর পিচ রাস্তার বাম সাইডে রয়েছে বাইক রাখার জন্য এইখানটায় গ্যারেজ। আর এইখানটাতে রয়েছে ল্যাট্রিন বাথরুম, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফ্রিতে, মানে সব কিছু ফ্রি। এরপর ধীরে ধীরে আমরা পিচ রাস্তা উঠে বাম হাতি রাস্তায় হাঁটতে শুরু করলাম। একটুখানি মানে 50 হাত হাঁটার পর চলে এলাম children's park with family park, যাই বলুন না কেন। তো কি সুন্দর দেখলাম সাইডে গাছগুলো সাজানো গোছানো। তো আমরা হাঁটতেই রয়েছি, খানিকটা আপাতত হেঁটে যেতেই হবে। আর দু সাইডে দেখাচ্ছি সমস্ত ফ্যামিলি যারা এসেছেন মানে পিকনিক করতে, তারা কি করেছে ওই রান্নার ব্যাপারটা ওই জঙ্গলে হচ্ছে, কিন্তু আর সবাই বেড়াতে চলে এসেছে এখানে। কারণ দু সাইডে দেখতে পাচ্ছি সবাই একটু নাচ করছে, ছবি তুলছে, সেলফি তুলছে এইরকম। তো এই ঢুকছি, ঢোকার মুখে এই রাজাদের বাড়ির যেরকম দারোয়ান থাকে, দু সাইডে স্ট্যাচুর দারোয়ান রয়েছে। তো এইখানটা সুন্দর ফুলের বাগান, তবে কি জানি রোদ পড়ার জন্য নাকি আমার ক্যামেরায় দেখতে পাচ্ছি একটু হালকা ধোঁয়াটে লাগছে। তবে এই বাইরে থেকেই মানে চারপাশ ঘিরে দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি বাগান মানে এখানটা ফুলের বাগান, ওই বাইরে থেকেই দেখতে হবে। এইবার এখান থেকে বিভিন্ন দিকে রাস্তা চলে গিয়েছে, যে যেদিকে খুশি যেতে পারে। এইখানটায় মেনলি বাচ্চাদের জন্য স্লিপার রয়েছে, দোলনা রয়েছে, যা যাবতীয় থাকে। আর সাইডে সাইডে বসারও জায়গা রয়েছে, যাতে মা বাবারা বসে থাকতে পারে, বাচ্চারা খেলাধুলো করতে পারে। তবে বড়রাও দেখছি বেশ দোলনায় ঝুলছে। আর এইগুলোতে বসে খাওয়ার। যাই হোক, আমরা প্রথমে ডান হাতে চলে এলাম একটা রাস্তায়, মহাভারতের বিরাট রাজার স্মৃতি বিজড়িত জায়গা, হেরিটেজ হিসাবে ঘোষণা করা হয়েছে। আমি আর বড় ছেলে আর আমার কর্তামশাই চলে এলাম। ছোট ছেলে এইসবের ধারে পাশে নেই, সে ওই স্লিপার দোলনায় ওইগুলো দৌড়ে চলে গেল সব চড়ার জন্য। তো আমরা তিনজনে এলাম। অনেকটা দূর থেকে ঘেরা রয়েছে গোপগড় হেরিটেজ বিল্ডিং।
আর ওই সাইডে যে ঘরগুলো দেখা যাচ্ছে, তো সেইগুলোতে এখানকার যারা কর্মচারী তারা থাকে, রান্না করে, যাই হোক। এবার এটা দেখার পর আমরা সাইডে একটা বাগান রয়েছে, এই ফুল বাগান, ফুল বাগানের অপোজিটে যে একটি বাগান রয়েছে ওখানে ঢুকে গেলাম। ওখানে একটি হাতির আর্টিফিশিয়াল একটি হাতি রাখা রয়েছে, তো ওখানেই আমরা পিকচার তুলব বলে মেনলি চলে এলাম।
দাঁড়াও তুলবো।
গোটা প্যান্ট ঘর যাবে কি?
হ্যাঁ,
এই তো দাঁড় হয়ে গেছে।
আমার সঙ্গে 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 নিয়ে আনো, সঙ্গে নিয়ে পালিয়ে আবার ঝামেলা মুক্ত না, টেনশনে থাকবি। তুই হরিদ্বার যে যাওয়া হবে একে রেখে যা।
তুলে দাও, তুলে দিবে তো আবার নোংরা হয়ে যাবে।
ঝুলবি তো।
দাঁড়া দাঁড়া, ঝুলো।
আরে আরে আমি যাবো, আমি অনেক দূর যাবো।
ও
লুলু
দোল দোল।
দা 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 দা
হ্যাঁ,
আসবে না, আসবে না, আসবে না,
আবার লাগবে,
লাগবে
লাগবে মুখে।
লাগবে বাবু, তুমি সরিয়ে যাও।
আবার।
হয়েছে হয়েছে।
বাচ্চাদের খেলাধুলো করে খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম এবারে খাওয়ার পর্বটা শেষ করে দিই। যেহেতু আমরা কোনো বেডশিট ফেডশিট কিছুই নিয়ে আসিনি, তাই আমরা বসে খাবো ঠিক করেছি। এই জায়গাটা ফাঁকা দেখে আমরা চলে এলাম, কারণ বাচ্চাদের নিয়ে বেশ সুন্দরভাবে বসে খাওয়া যাবে। তো এইখানটাতে এসে জলেরও ব্যবস্থা রয়েছে, বিভিন্ন জায়গায় ট্যাপ রয়েছে, কোনো সমস্যা নেই। তো আমরা সবাই মিলে এবার খেতে বসবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা তারপরে আর বাদবাকি দেখব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে হাত মুখ ধুয়ে বাসনপত্র সব ধুয়ে রেখে এইবার চলে এলাম পার্কে একেবারে লাস্ট প্রান্তে। লাস্ট প্রান্ত বলে একেবারে দক্ষিণ প্রান্তে, হ্যাঁ হ্যাঁ সরি, দক্ষিণ প্রান্তেই চলে এলাম। সরি বলার কিছুই নেই। আর দিক নির্ণয়টা ওখানে একটু অন্যরকম তো, তাই একটুখানি মাথা গুলে যাচ্ছে। একেবারে পার্কের দক্ষিণ প্রান্তে চলে এলাম। তো বিশাল পার্ক তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষজন বসে যে যার মতো করে ফ্যামিলি নিয়ে কাটাচ্ছে। যাই হোক না কেন, আমরা একেবারে শেষ প্রান্তে চলে এলাম কিউরিওসিটি বশত, কারণ এখানে বিভিন্ন ধরনের ঘর, মানে এটা একটা জল ট্যাঙ্কি, মানে এরকম জল ট্যাঙ্কি সুন্দর বেশ কখনো দেখা হয়ে ওঠেনি, তাই জল ট্যাঙ্কিটা বেশ একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর দেখতে পাচ্ছি এখানে প্রিয়া লেখা রয়েছে, কিন্তু ঘরগুলো সব দরজা জানালা এগুলো সব বন্ধ রয়েছে। এইভাবে যেতে যেতে দেখলাম একটা রেস্টুরেন্ট, তো ওখানে বসে সবাই সামনে বসে চেয়ার টেবিলে খাচ্ছে। তো ভাবলাম তো ওখানে একটুখানি যাই। তো ওই দাদার সঙ্গে গিয়ে কথা বললাম রেস্টুরেন্টে দাদার সঙ্গে, যে এখানে খাওয়ার সব রকম বন্দোবস্ত রয়েছে রুমের মধ্যে বা ন্যাচারাল পরিবেশের মধ্যে। আর ওই যে রুমগুলো, ওগুলো হচ্ছে আগে ভাড়ায় দেওয়া হতো, এখন কিন্তু মেরামতির অভাবে আর ভাড়ায় দেওয়া হয় না। তারপরে চলে এলাম বাড়ি ফেরার পথে, মানে এটা পার্কের উত্তর প্রান্তে। তো চলে এলাম ন্যাচারাল অ্যাকোরিয়ামে। তো অ্যাকোরিয়ামে ঢুকলাম, এটাও দেখলাম রক্ষণাবেক্ষণের অভাবে সেই ঠিকঠাক নেই। পর্যটকদের কাছে জানলাম যারা প্রায় আসে যে একটা সময় এটা খুব সুন্দর ছিল, কিন্তু এখন রক্ষণাবেক্ষণের অভাবে সেইভাবে ঠিকঠাক নেই। পুরো উপরটা নেট দিয়ে ঘেরা, সামনে জল রয়েছে, বিভিন্ন ধরনের মানে দেখতে সুন্দর মাছ ছাড়া আছে। আর এখানে ফোয়ারা ছিল, আর ওই যে একটা লাল মতো দেখতে পাচ্ছেন ওখানে ঝর্ণা ছিল। হ্যাঁ, এখন মোটামুটি রয়েছে আর কি। আর সাইডে বিভিন্ন ধরনের ক্যাকটাস জাতীয় গাছগুলো টবের মধ্যে আছে। তো আর ছোট ছোট অনেক রকম মাছ ছেড়েছে। যাই হোক, এটা দেখে এবারে বাড়ির পথে রওনা দেব। পার্কে তো বেশ কিছুক্ষণ ছিলাম, মানে অনেকটাই টাইম ছিলাম, ঘুরে ফিরে পুরো দেখলাম। আমার ছেলেরা তো ভীষণ খুশি, বিশেষ করে আমার ছোটো ছেলে বলছে, মামনি কলকাতার ইকো পার্কের থেকে আমার এখানে ভীষণ ভালো লেগেছে, আবার আসবো। যাই হোক, যে গেট দিয়ে গিয়ে ঢুকেছিলাম বিপরীত গেট দিয়ে বেরোনোর চিন্তাভাবনা ছিল, কারণ বিপরীত গেটটা নাকি শুনলাম খুব সাজানো গোছানো। কিন্তু পর্যটকদের কাছ থেকে জানলাম যেই গেট দিয়ে ঢুকেছি সেই গেট দিয়ে যদি বেরিয়ে যায় অনেক সময় মেদিনীপুরগামী বাসে ধরলেই হয়ে যায়। তো সেই পথ দিয়ে আসার সময় মানে চিলড্রেন পার্ক থেকে বেরিয়ে দেখলাম জঙ্গলের মধ্যে মোরাম রাস্তা বিভিন্ন দিকে চলে গিয়েছে এবং বিভিন্ন জঙ্গলের মধ্যে মানে এই গাছপালার মধ্যখানে বসারও জায়গা করে দেওয়া আছে। আর এই যে পার্ক পার্শ্ববর্তী এলাকার থেকে অনেকটাই উঁচু এবং পার্কের মধ্যে ছোট ছোট অনেক পাহাড়ও রয়েছে, কারণ এই পার্কটা যে গোপগড় পার্ক, এটা মালভূমি এলাকার মধ্যেই পড়ে। তো আমার ছেলেরা বলল, মানে আমার ছোটো ছেলে যে মামনি পাহাড়ে উঠবো, দিয়ে আমরা সবাই পাহাড়ে উঠে গেছিলাম। সেই পাহাড় থেকে ধীরে ধীরে নামতে রয়েছি। এইবার এই পাহাড় থেকে নেমে সামনেই গেট দিয়ে বেরিয়ে যাব। যাই হোক, যতটা পারলাম পুরো পার্কের পরিবেশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, পারলে আপনারাও বেরিয়ে যেতে পারেন। বিশেষ করে শীতকালে আরও অনেক সিজনাল ফ্লাওয়ার হবে। ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন।